প্রত্যেক দাদা ভাই এবং আমার বন্ধু প্রত্যেক কৃষকদের ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওর মূল টপিক হলো বরবটি চাষ। তো যেসব কৃষক ভাই এবং আমার দাদা <clears throat> ভাইরা মনে করছে মাঘ মাসে বরবটি চাষ করবে, তো আমি প্রত্যেক কৃষকদের বলবো যে মাঘ মাসের পঁচিশ তারিখ পার করে আপনারা জমিতে বরবটির বীজ বপন করুন। কেমন <clears throat> বরবটির বীজ বপন করুন। তো বাজারে বিভিন্ন কোয়ালিটির জাত পাওয়া যায়, বিভিন্ন জাত পাওয়া যায়। আপনারা যেসব কৃষক ভাইরা চিন্তাধারা করছেন যে বাজার থেকে কোন জাতটা আনলে জমিতে বপন করলে ভালো ফলন হবে, তো আমি আপনাদের বলবো আপনারা অন্নপূর্ণা সিটের বরবটিও করতে পারেন এবং এর সাথে আপনারা মা তারা সিটের কাশী কাঞ্চন লাফার ক্রস বরবটিটাও জমিতে বপন করতে পারেন। তো এই মা তারা সিটের কাশী কাঞ্চনের গুণটা কী আছে, এর গুণাগুণ কী আছে, এর ধরন কয়দিন আসে, এর ফলনটা কেমন, এর মালের কালারটা কেমন, এই বিষয় নিয়েই আপনাদের আজকের ভিডিওর মূল টপিক হলো এটা। তো মা তারা সিটের এই কাশী কাঞ্চন লাফার ক্রসটার গুণটা হলো, এটা আপনার চল্লিশ দিনে আপনার গাছে কড়ি দেখতে পারবেন, পঁয়তাল্লিশ দিনে আপনার গাছের কড়িটা ফুটে যাবে, পঞ্চাশ দিন থেকে আপনি জমিতে মালটা হারভেস্টিং করতে পারবেন। তো এইটার মালটা আপনি তুলতে পারবেন পঁয়ত্রিশ দিন জমির থেকে আপনি মালটা ভাঙতে পারবেন, পঁয়ত্রিশ দিন আপনার <clears throat> মালটা হবে। আর এই মা তারা সিটের লাফার ক্রস এই বরবটিটা আপনার দুটো ধরন আসে। এর প্রথম ধরন থেকেও দ্বিতীয় ধরনটায় আপনি ফলনটা বেশি পাবেন এবং এই মালটা আপনার মুঠো হাত সাইজ হবে, এই মালটার কালারটা ভালো এবং বাজারে মার্কেটে এটার চাহিদা বেশি। মার্কেটে আজকাল মার্কেটে যত কালার ভালো হবে তত মার্কেটের জিনিসটার চাহিদা হবে। তো বাজারে বিভিন্ন কোয়ালিটির বরবটি আছে, আপনাদের বলবো আপনারা ওই সব জাত থেকে আপনারা <clears throat> চলে এসে বাজার থেকে মা তারা সিটের কাশী কাঞ্চনের লাফার ক্রস বরবটিটা চাষ করতে পারেন। এই কাশী কাঞ্চনের লাফার ক্রস বরবটিটা আপনার এটা খুবই ভালো, ফলনটা ভালো, মালের কালারটা বেশি হয় এবং এই বরবটিটা আপনার অন্য জাতের বরবটির থেকেও খুবই ভালো। তো এটা খুবই ভালো কেন বলবো, এই বরবটিটার যাতে আপনার এই গাছে বরবটির এই গাছটায় খুবই সার কম লাগে। এই বরবটিটা চাষ করলে আপনারা জমিতে বেশি সার দেবেন না, বেশি সার দেবেন না। বরবটি চাষে আপনার বেশি যদি সার দেন গাছটা ধাপিয়ে যায়। বরবটি চাষে আপনার সারটা, মূল সারটা কমই লাগে। বরবটি <clears throat> আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনে গাছে আপনার বরবটি দেখতে পারবেন। পঞ্চাশ দিনের থেকে আপনি বরবটিটা হারভেস্টিং করতে পারবেন। এবং এই লাফার ক্রস বরবটিটা অন্য জাতের বরবটি থেকে এটা লম্বা বেশি হয়, এর কালারটা ভালো। অনেক কৃষকরা বলে যে <clears throat> আমরা বরবটি চাষ করছি কিন্তু ভালো জাতের বীজ পাচ্ছি না। অনেক কৃষকদের বরবটি চাষ করে, তাদের <clears throat> বরবটির মালের সাইজটা হয়ে যায় আপনার, অনেকে বলে বিঘের সাইজের বরবটি হচ্ছে, ভালো জাত পাচ্ছি না, ভালো কোয়ালিটির মাল পাচ্ছি না। এর জন্যে বলবো আপনারা বরবটি চাষ যারা করতে ইচ্ছুক যেসব চাষি ভাইরা, আপনারা মা তারা সিটের কাশী কাঞ্চনের লাফার ক্রস বরবটিটা এনে জমিতে বপন করতে পারেন। এই বরবটিটা অন্য জাতের বরবটি থেকে ভালো, এর কোয়ালিটিটা ভালো, এর ধরনটা বেশি, এটার লাস্টিং ক্ষমতাও বেশি। বাজারে যেসব আপনারা অন্য জাত এনে বপন করবেন ওই জাতের থেকেও এটা আপনি পাঁচটা দিন বেশি মাল তুলতে পারবেন। এটা ফলনই খুবই ভালো ফলন, কালারটাও ভালো। তো প্রত্যেক চাষি ভাইদের আমি বলবো যে আপনারা যারা বরবটি চাষ করতে ইচ্ছুক আপনারা বাজার থেকে মা তারার কাশী কাঞ্চনের লাফার ক্রসটা এনে বপন করতে পারেন। তো যেসব কৃষক ভাইরা বলছে যে আপনাদের বাড়ির আশপাশের মার্কেটে মা তারা সিটের কাশী কাঞ্চনের বরবটির বীজটা আপনারা সংগ্রহ করতে পারছেন না, সেসব কৃষক ভাইদের আমি বলবো স্ক্রিনে দেয়া আমার নম্বরটা থাকবে, আপনারা আমার নম্বরে যোগাযোগ করতে পারেন। আমাদের এখান থেকে আপনাদের হোম ডেলিভারি করে দেওয়া হয়। তো প্রত্যেক কৃষক ভাইদের ধন্যবাদ জানিয়ে আজকের আমার ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম।